পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma র শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Borda র শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব নববর্ষ উৎসবে আমি deoghar এ গিয়েছিলাম। সেখানে মায়েরা 3:30টার সময় মাতৃ সম্মেলন করেছিলেন Acharyadev এর নির্দেশে, এবং Acharyadev সেখানে কি কি আলোচনা হবে, কে কে আলোচনা করবে সবই বলেছিলেন। তিনি নির্দেশ দিয়েছিলেন, কোন বিষয়ের উপরে আলোচনা হবে সেটাও তিনি নির্দেশ দিয়েছিলেন। আমি সেখানে উপস্থিত ছিলাম। যাই হোক, সেই কথাগুলো আজকে আমাদের প্রত্যেকের জানা দরকার, তাই আমি আজকে সেই কথাগুলো বলবো। কিন্তু তার আগে সেই দিন সকালবেলায় সঞ্জীব কুমার মণ্ডলদা তিনি বলেছিলেন ঠাকুরের কিছু কথা, আমার অত্যন্ত ভালো লেগেছিল, তাই সেগুলো আজকে আমি আগে বলছি। তারপরে বলছি মায়েরা কি কি আলোচনা করেছিলেন এবং Acharyadev কি কি টপিক্সের উপরে আলোচনা করতে বলেছিলেন সেইগুলোও আমি আজকে বলবো। সঞ্জীবদা বলছেন, আমরা ঠাকুরের সেবক, তাকে খুশি করাই আমার জীবনের একমাত্র সাধনা। ঠাকুর বলেছেন, একই সাথে একই রকমভাবে দুইজনকে একসাথে ভালোবাসা যায় না, একজনকে তোমার মুখ্য করতেই হবে। ঠাকুর যদি আমার জীবনের মুখ্য হন তো বাকি সবাই গৌণ। তাঁর আদেশ পালন করাটাই আমার কাজ। তাঁর কাজে, তাঁর স্বার্থে, তাঁর তৃপ্তিতে, তাঁর খুশিতে, তাঁর আদেশ পালনেই আমার এই জীবনের সার্থকতা। সুতরাং আমি এই জীবনটাকে ইচ্ছে মতো ব্যবহার করতে পারি না, সেই অধিকারই আমার নেই। শ্রী শ্রী দাদা একদিন বলছেন, ঈশ্বরকে দেখা যায় না, তাকে অনুভব করতে হয়। ঈশ্বর তো সর্বব্যাপী, তাকে দেখা যায় না। তাকে অনুভব করব সর্বহিতকর বিস্তারশীল কর্মের ভিতর দিয়ে। শ্রী শ্রী Borda একদিন বলেছিলেন, আলাদা করে কর্মী বলে কোনো কিছু নাই। যে ঠাকুরকে মন প্রাণ দিয়ে ভালোবাসে সে সতই ঠাকুরের কর্মী, না করে পারবেই না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বা Acharyadev বললেন, ঠাকুর আমার সঙ্গে সবসময় আছেন। এ কথাটা বলা এত সোজা কথা নয়, এর গভীরতম অনুভূতির ব্যাপার। তিনি সেটা অনুভব করেন যে তিনি তাকে সব সময় নিজের সঙ্গে রাখতে পারেন, আর এখানে তিনি আর ঈশ্বর সমীভূত। এই সঞ্জীবদার সকালবেলায় এই কথাগুলো আমার খুব ভালো লেগেছিল, তাই আজকে তার আগে আলোচনা করলাম। এবারে 3:30টার সময় মাতৃ সম্মেলন শুরু হয় ঠাকুর বাংলোস্থিত বড় নাট মণ্ডপে, সেখানে আমরা ছিলাম। সেখানে সংসার পরিপালন ও দীক্ষাপত্রের কাজে অংশগ্রহণ, এই দুইয়ের সুষ্ঠু সমন্বয় নিয়ে প্রথমে বক্তা ছিলেন বন্দনা ঘোষ। তিনি বলছেন, আমরা সবাই চাই আমাদের সংসারটা সুষ্ঠু সুন্দর হয়ে উঠুক। স্বামী, সন্তান, সংসারের সবাইকে নিয়ে আমরা আনন্দে সুখে থাকতে চাই। প্রতিনিয়ত এই সুখে থাকারই পথ বাতলে দিচ্ছেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev. তিনি বারে বারে দীক্ষাপত্রের কাজের সঙ্গে সবাইকে যুক্ত হওয়ার কথা বলে যাচ্ছেন। এর মধ্য দিয়ে আমি আমার জীবন, আমার পরিবারের চেনা গণ্ডির বাইরে অন্য পরিবারের মানুষগুলোর দিকে তাকাতে শিখি, তাদের প্রতি সহমর্মী হয়ে উঠি। এই দরদের চর্চা মনের বিস্তার ঘটায়। সংসারের নানান কাজে মায়েদের মন ভারাক্রান্ত হয়ে থাকে। এই দীক্ষাপত্র সমীক্ষার কার্যক্রম তার মনের ভারের অপনোদন করে। প্রতিদিনের এই অভ্যাসের প্রভাব আমাদের সংসারে সন্তান, স্বামী, পারিপার্শ্বিকের উপর পড়তে বাধ্য। সন্তান যখন রোজ দেখবে যে মা সারাদিনের কাজের মাঝে কেবল ওই বিরতিটুকু খোঁজে যেখানে সে তার আদর্শের ইচ্ছে পূরণের জন্য ব্যাকুল হয়ে ওঠে, মায়ের এই নিঃস্বার্থ কর্মপ্রয়াস সন্তানকে প্রতি মুহূর্তে উজ্জীবিত করে। সেই পরিবার সহ পারিপার্শ্বিক ধীরে ধীরে সুন্দর হতে বাধ্য। এক্ষেত্রে পারিবারিক দায়িত্ব ও উক্ত কার্যক্রমের যথাবিধি সমন্বয় সাধন আবশ্যিক। সন্তান চর্চা, পরিবারের অন্যান্যদের পরিচর্যা ইত্যাদি পারিবারিক নানান দায়িত্ব পরিপালনের অবসরে পারিপার্শ্বিকের ভালো মন্দের খোঁজখবর করা, তাদের ইষ্টে যুক্ত করে তোলার কর্মপ্রয়াস একজন মাকে দক্ষ, কুশলী, কৌশলী চলায় রপ্ত করে তোলে। পরবর্তী বক্তা ছিলেন নিরুপমা খাটুয়া মা। তিনি উড়িষ্যার থেকে এসেছিলেন। তিনি বলছেন সন্তানের জীবনচর্চায় পরিবারের ইষ্টমুখী চলনের প্রভাব। তার এই বিষয়ের উপরে আলোচনা করতে বলেছিলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev. সেই মা বলছেন, শ্রী শ্রী ঠাকুরের জীবন দর্শন আমাদের শিখিয়েছে সন্তানের জীবনে মুখ্য নিয়ন্তা হলেন মা। মা মানে যিনি সন্তানের জীবনকে মেপে দেন। তাই মায়ের জীবন চলার প্রত্যক্ষ প্রভাব পড়ে সন্তানের জীবনে। পরিবারের বড়দের ইষ্টকেন্দ্রিক চলার প্রত্যক্ষ প্রভাব পরিবারের ছোটদের উপর কিভাবে পড়ে তার বাস্তব দৃষ্টান্ত তিনি তুলে ধরেন। পরিবারের বড়রা যখন ইষ্টকে খুশি করার উদগ্র আগ্রহ নিয়ে জীবনের পথে চলতে থাকেন, তখন বাড়ির ছোটদেরও সহজবোধে ধরা পড়ে তাকে সব কিছু করতে হবে এই ইষ্টকে খুশি করার জন্য। বিশেষত শৈশবের দিনগুলোতে তারা শেখে অনুকরণের মধ্য দিয়ে। তাই পরিবারের বড়দের আচার আচরণ অজ্ঞাতসারে বাড়ির ছোটদের মধ্যে চাড়িয়ে যায়। এরপর আদত ধর্ম হিসাবে চাকরিরতা নারীর মর্যাদাপূর্ণ সহাবস্থান বিষয়ে আলোচনা করেন বর্ণালী মণ্ডল মা। তিনি বলেন, ঠাকুর নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই চাকরি বিষয়টা পছন্দ করতেন না, কারণ চাকরির মধ্যে সেবার ভাবটি অনুপস্থিত থাকে।
ঠাকুরের পছন্দ স্বাধীন উদ্যোগ। এ ব্যাপারে মেয়েদের ক্ষেত্রে শ্রী শ্রী ঠাকুর শিল্পব্রত অবলম্বনের কথা বলেন। ঠাকুরের বাণী সাহিত্যে আমরা পাই, তোমার অবস্থায় যদি অনটন নাও থাকে তথাপি তোমার কিছু উপার্জন সংসারকে উপঢৌকন স্বরূপ দেওয়াই উচিত। কেন ঠাকুর নারীকে তার স্ব উপার্জিত অর্থ সংসার পরিচালনায় উপঢৌকন স্বরূপ দেওয়ার কথা বলেছেন? কারণ ইহাতে আত্মপ্রসাদ লাভ করিবে, অন্যের গলগ্রহ হইবার ভয় থাকিবে না, তাচ্ছিল্যের পাত্রী হইবে না, আদর ও সম্মান অটুট থাকিবে। শিল্প বলিতে কিন্তু তিনি কর্মশ্রম শিল্পও, আর এইটি বাদ দিয়ে লক্ষ্মীর ব্রত সম্ভব কিনা জানি না। তিনি নারীর নীতির এই 46 নম্বর এই বাণীটি পাঠ করেন। ঠাকুর চাইতেন নারী সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকবে। সেবামূলক কী কাজ? নার্সিং, শিক্ষকতা ইত্যাদি। এ প্রসঙ্গে বক্তা উল্লেখ করেন, তিনি একজন শিক্ষিকা। তিনি তার কর্মক্ষেত্রের অভিজ্ঞতার নিরিখে বলেন, নারীকে মেলামেশার ব্যাপারে সর্বদা শ্রদ্ধার সাথে সম্মানজনক দূরত্ব বজায় রেখে চলতে অভ্যস্ত হতে হবে। কর্মপরিসরে সর্বদা সজাগ দৃষ্টি রেখে চলা চাই, যাতে নারীত্বের অপলাপ না ঘটে। পাশাপাশি প্রয়োজন পড়লে ঠাকুরকে ভালোবেসে চাকরি ছাড়তে পারারও থাকে যেন ক্ষমতা থাকে। পাশাপাশি প্রয়োজন পড়লে ঠাকুরকে ভালোবেসে চাকরি ছাড়তে পারারও যেন ক্ষমতা থাকে। প্রসঙ্গত তিনি উল্লেখ করেন, বর্তমান Acharyadev মেয়ের স্ববৈশিষ্ট্যের উপর দাঁড়িয়ে উচ্চশিক্ষার প্রতি আগ্রহী করে তুলেছেন এবং আত্মনির্ভর হওয়ার কথাও বলছেন। এরপরে পরবর্তী বক্তা ছিলেন রমা প্রসাদ। তিনি বলছেন, ঠাকুরের দৃষ্টিতে নারী স্বাধীনতা, এই বিষয়ের উপরে তাকে Acharyadev বলতে বলেছিলেন। এই বিষয় শীর্ষক বিষয়ে তিনি হিন্দিতে বক্তব্য রাখেন। তিনি বলেন যে সোশ্যাল মিডিয়ার যুগে নারী স্বাধীনতা বা ওমেন এম্পাওয়ারমেন্ট শব্দটি আমরা প্রায়ই শুনি, যা আখেরে পাশ্চাত্য ঘেঁষা, যেখানে নারী ও পুরুষের সমান অধিকারের দাবি স্পষ্ট। কিন্তু নারী তার বৈশিষ্ট্য নিয়ে নারী, পুরুষ তার বৈশিষ্ট্য নিয়ে পুরুষ, এই দুয়ের তুলনা হয় না। নারীর স্বাধীনতা তার বৈশিষ্ট্যের পূর্ণতায়। তাই নারী যদি তার নিজের বৈশিষ্ট্যকে উপেক্ষা করে পুরুষের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে, তবে একটা ভারসাম্যহীন অবস্থা তৈরি হয়, যেখানে নারী স্বাধীন হতে চেয়ে বস্তুত স্বাধীনতা হারায়। নারী কখনোই তার নিজের সত্তাগত বৈশিষ্ট্যকে ছেড়ে স্বশক্তির অধিকারী হতে পারে না। কিন্তু নারীর মূল বৈশিষ্ট্য কী? ঠাকুর বললেন, যে ধারণ করে বাড়িয়ে তোলে সেই নারী। নারীকে তাই মাটির সঙ্গে তুলনা করা হয়। এক ক্ষুদ্র বীজ এর মধ্যে যে মহীরুহের সম্ভাবনা নিহিত থাকে, তাই মাটি সেবা, সাহায্য ও পোষণ দিয়ে জাগিয়ে তোলে। নারীকে যা দেওয়া হয় সমস্ত জিনিসকে সে বাড়িয়ে তোলে। এই বাড়িয়ে তোলার মধ্যে রয়েছে মাতৃত্ব। জগতে একমাত্র নারীই মা হতে পারে, পুরুষ নয়। সৃষ্টিকে পরিপোষণ, পরিপালন ও পরিবর্ধনে একমাত্র নারী সক্ষম।
এই প্রসঙ্গে বক্তা প্রশ্ন তোলেন, এই যে সচেতনতার প্রকাশ কি নারীর প্রকৃত ক্ষমতা নয়? ঠাকুর আমাদের কাছে একটা সুস্থ সুন্দর প্রজন্মকে হাত পেতে ভিক্ষা চেয়েছেন। যখনই এক মা তার সন্তানের জীবনে তার গুরুকে পরিচয় করিয়ে দেন, তার সত্তার উৎসের সঙ্গে যুক্ত করিয়ে দেন, তখন অফুরান গতিতে সে এগিয়ে যেতে থাকে, মরুপথে মিলিয়ে যায় না। এরই পূর্ণ প্রকাশে নারী কি শক্তিমান নয়? বক্তাদের কথার রেশ ধরে মাতৃসম্মেলনের শেষ পর্বে সঞ্চালক মধুরিমা বিশ্বাস তার সমাপনী কথনে বলেন, নববর্ষের এই প্রথম লগ্নে আমরা পিছনের যা কিছু ঝেড়ে ফেলে, মুছে ফেলে ঠাকুরের ইচ্ছের, Acharyadev এর ইচ্ছের কর্মযজ্ঞে যোগদান করতে হবে। এই হোক আমাদের এখান থেকে ফিরে যাওয়ার আগের অঙ্গীকার, কারণ তার ইচ্ছা পূরণের মধ্যেই আমাদের হাজার সমস্যার সমাধান নিহিত আছে। এইভাবে সেদিনকে মায়েরা শ্রী শ্রী Acharyadev এর কথা অনুযায়ী এবং তার টপিকস অনুযায়ী আলোচনা করেছিলেন। আলোচনাগুলো আমার অত্যন্ত ভালো লেগেছিল এবং এ মাসের আলোচনা পত্রিকায়ও আলোচনাগুলো দিয়েছে। তাই আমি আপনাদের সবাইকে এইগুলো শোনার জন্য অনুরোধ জানাচ্ছি, সবাই ভালো করে শুনবেন এবং আমাদেরও এইভাবে সমস্ত মায়েদেরকে অনুপ্রাণিত করে ঠাকুরের পথে নিয়ে যেতে হবে। তবেই আমাদের এই সমাজ এবং আমাদের Acharyadev যা চাইছেন তেমন একটা সুন্দর সমাজ গড়ে উঠবে। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। সবাইকে আমার জয়গুরু জানাই।